আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে আমার ইউরো ইউএসডির একটা ট্রেড ছিল। এই ট্রেডে আসলে মানে কেন এন্ট্রি নিলাম আর কিভাবে কি প্রফিট হইলো, কত প্রফিট হইলো, ঠিক আছে। তো ট্রেডটা আমার এই যে দেখেন, এখানে আমি একটু বড় টাইম ফ্রেমে যাই, ফিফটিন মিনিটে যাই। তো দেখেন এটা এই one is to four point two eight ছিল, মানে ট্রেডটা আমার রিস্ক টু রেশিও ছিল আর কি, ঠিক আছে, one is to four point two eight, ঠিক আছে। তো আমি আজকে মানে বলবো এই ট্রেডটা কেন নিছি, ঠিক আছে, আর কিভাবে আমি মার্কেট অ্যানালাইসিস করছি আমি সবই বলবো। আচ্ছা, তো এই ট্রেডটা বলে রাখি যে এটা সেশন ছাড়াই ছিল এই ট্রেডটা, মানে তখন এই নিউ ইয়র্ক টাইমে পাঁচটা পনেরো দিকে ট্রেডটা নেওয়া আর কি, ঠিক আছে। আর এই নিউ ইয়র্ক যে টাইমটা শুরু হয়, নিউ ইয়র্ক কিল জোন, ঠিক আছে, ওইটা মূলত শুরু হয় আটটার দিকে, ঠিক আছে। মানে বর্তমানে উইন্টার চলতেছে, তো একটু টাইম আগে পিছে হয়। তো যাই হোক, সেশন ছাড়া এন্ট্রিটা আমার নেওয়ার কারণটা ছিল মানে এই ট্রেডটা আমি আগে থেকে অ্যানালাইসিস করে রাখছিলাম, ভাবছিলাম যে লন্ডন সেশন আমি এন্ট্রি পাবো আর কি, পরে পাই নাই। কিন্তু হঠাৎ করে মার্কেটে সেশন ছাড়া যখন ঢুকলাম তখন মনে হলো যে না, আমি এটা এই ট্রেডের জন্য অনেক অপেক্ষা করছি, আমি সেশন ছাড়াই নিয়ে নিই, মানে এরকম আর কি, যেটা আসলে কিলজোন টাইমে ট্রেড করা উচিত। কিন্তু আমার ক্ষেত্রে যে ব্যাপারটা ছিল, মানে আমি মার্কেট অ্যানালাইসিস করে রাখছি ওইভাবে, সেক্ষেত্রে অ্যান্টি ওইভাবে পড়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে আচ্ছা মানে নিয়ে নেই, এই হলো বিষয়। তো আপনারা সবসময় ট্রাই করবেন কিলজোনে ট্রেড নেওয়ার জন্য। তো আমি মার্কেট কীভাবে অ্যানালাইসিস করছিলাম আর এই ট্রেডটা কীভাবে আমি নিছি, কোন অ্যানালাইসিস অনুযায়ী, এটা আমি দেখাইতেছি আর কি। আচ্ছা, এখানে দেখেন এই প্রিভিয়াস যে মান্থ, ঠিক আছে, এটার লিকুইডিটি সুইপ করে আপসাইডে গেছে আর কি, হ্যাঁ, আপসাইডে গেছে। আর মূলত এখানে দেখেন, এখানে এফভিজি ছিল, এই এফভিজি ট্যাপ করে মূলত সেলিং আসছিল, হ্যাঁ, সেলিং আসার পরে সেলিং আসার পরে এখানে যে এই মান্থলি ক্যান্ডেল, এটা এটা লিকুইডিটি গ্র্যাব করছে, গ্র্যাব করে আপসাইডে গেছে। আচ্ছা, এখন উইকলিতে যাওয়ার পরে দেখেন এখানে এই ক্যান্ডেল, তারপরে এখানে যতগুলো ক্যান্ডেল আছে সব লিকুইডিটি এখানে গ্র্যাব করে আপসাইডে গেছে। তারপরে ডেলিতে যাওয়ার পর দেখেন এখানে আমি প্রিমিয়াম ডিসকাউন্ট জোন ইউজ করছি, কিন্তু মানে বিগ টাইম ফ্রেমে একদম ওইভাবে ইউজ করা আমার, ঠিক আছে। তো ডেলিতে যাওয়ার পর যা বুঝলাম যে মার্কেট আসলে এই আপসাইডে যাবে, ঠিক আছে, আপসাইডে যাবে, কারণ এখানে বাধা পাওয়ার মতো কোনো সিচুয়েশন দেখতেছিলাম না আর কি। ফোর আওয়ারে যখন আসছি, আসার পর দেখি যে এখানে একটা স্ট্রং অর্ডার ব্লক আছে, ঠিক আছে, স্ট্রং অর্ডার ব্লক। আচ্ছা, এটা হলো ফোর আওয়ারের যে মানে যে সিনারি এটা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখেন এই short time short term high, short term low, ঠিক আছে, এই যে short term high, sorry short term low এটা, ঠিক আছে। আর এখানে আছে intermediate term low, short term low, short term low, short term low, short term low, ঠিক আছে। তো আপসাইডে সম্পূর্ণ লো রেজিস্ট্যান্ট লিকুইডিটি ছিল আর কি। আচ্ছা, তো আমি টার্গেটই পর্যন্ত আমি ভাবছিলাম যে টার্গেট আমি এই পর্যন্ত নিব। হ্যাঁ, আমি এই ফোর আওয়ার টাইম ফ্রেম পর্যন্ত আসার পরে আমি ভাবছিলাম এই পর্যন্ত আমি টার্গেট নিব আর কি এই ক্যান্ডেল থেকে। আচ্ছা, তারপর দেখেন এখানে ফোর আওয়ার যে অর্ডার ব্লক, আমি ওয়ান আওয়ারে আসার পরে দেখি যে এখানে অর্ডার ব্লক আছে, তাইলে এখানে টোটাল দুইটা অর্ডার ব্লক হইলো, ঠিক আছে। ফোর আওয়ারেও আছে, আবার এখানে দেখা গেল যে এই ওয়ান আওয়ারেও আছে আর কি। তো খুব স্ট্রং মনে হইলো সেই জন্য, ঠিক আছে, যেহেতু দুইটা টাইম ফ্রেমে অর্ডার ব্লক। আর আরেকটা যে ব্যাপার, এখানে দেখেন এটা সম্পূর্ণ অ্যাকুমুলেশন ছিল, এই যে এখানে, হ্যাঁ আপনারা আশা করি দেখতে পারতেছেন, ঠিক আছে। আর এটা ছিল ম্যানিপুলেশন, ডাউন সাইডে যেটা গেছে, আমি একটু এটা জুম করি, এই যে এটা অ্যাকুমুলেশন, ঠিক আছে, এটা ম্যানিপুলেশন। ম্যানিপুলেশন দেওয়ার পরে এই অর্ডার ব্লকে যখন আসছে, আসার পরে ধরেন এটা ম্যানিপুলেশন ছিল আর কি। আচ্ছা, পরে যা দিবে তা হলো এক্সপেনশন আর কি, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমি ফিফটিন মিনিট ক্যান্ডেলে গেলাম, যাওয়ার পরে আমি এখানে দেখলাম যে আচ্ছা আমি আমার ট্রেড আমি ফোর আওয়ারে চিন্তা করলাম যে এই বড় টার্গেট পর্যন্ত আমি দিব, কিন্তু এখানে আমি সিচুয়েশনগুলা চিন্তা করলাম যে এখানে কি কি তৈরি হয়েছে দেখি। আচ্ছা, তো এখানে এফবিজি একটা আছে, এফবিজি আগেই ট্যাপ হয়ে গেছে, দেখেন ট্যাপ হয়ে ডাউন সাইডে গেল আর কি, ম্যানিপুলেশন দিল। তো এই এফবিজির পাওয়ার একদমই লো, উপরে অর্ডার ব্লক, এখানে অর্ডার ব্লক, এই যে এখানে একটা অর্ডার ব্লক। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল, তারপরেও এটা পুরাটা অর্ডার ব্লক, হ্যাঁ এই পুরাটা অর্ডার ব্লক, কিন্তু আমরা এটা অর্ডার ব্লক হিসেবে ধরতে পারি, ঠিক আছে, যে এখান থেকে বাউন্স হ্যাঁ নিচে আসতে পারে। হুম, তো আমি ভাবলাম যে আমি এখান থেকে এন্ট্রি নিব। এন্ট্রি নেওয়ার পর যেহেতু এখানে ম্যানিপুলেশন, তারপরে ফোর আওয়ারের অর্ডার ব্লক, ওয়ান আওয়ারের অর্ডার ব্লক পাইছি, তারপরে ফিফটিন মিনিটেও এফভিজি আছে, সাথে ওভারল্যাপ আছে। হ্যাঁ, তো এই ছিল ব্যাপার। তো এখান থেকে যখন আমি রিজেকশন দেখছি, আমি একদম লোয়ার টাইম ফ্রেমে গেছি, তিন মিনিটে গেছি আর কি। তিন মিনিটে যাওয়ার পর যখন এফভিজি তৈরি হয়েছে, ঠিক আছে, তখন আমি আরো কনফিডেন্স পাইছি। হ্যাঁ, আর আমি এন্ট্রি মূলত এফভিজি তৈরি হওয়ার পর এখান থেকে আমার নেওয়া, ঠিক আছে। আর আমি যখন এফভিজি তৈরি হয়েছে তখন আমি এসএল মোটামুটি এ পর্যন্ত রাখছিলাম আর কি, ঠিক আছে। আচ্ছা, তো আমার এটা আগে যে মার্ক করা ছিল, এটা মূলত আমি ট্রেড ওইখান থেকে নেওয়ার আমার চিন্তা ভাবনা ছিল, কিন্তু দেখলাম যে না, আসলে একটু ওইরকম ডিসপ্লেসমেন্ট তৈরি হোক তারপরে আমি নিব আর কি। হ্যাঁ, তো ওইখান থেকে আসলে আমার এন্ট্রি নেওয়া ছিল, আর আমার টার্গেট ছিল এই পর্যন্ত, এটার এফভিজি যেখান পর্যন্ত শেষ হয় এই পর্যন্ত আমার টার্গেট ছিল, ঠিক আছে। আচ্ছা, তো একটা যে ব্যাপার এটা বলি, এটা হলো আমি এই পর্যন্ত টার্গেট কেন রাখলাম, মানে আমি যেহেতু এত আপসাইডে টার্গেট নেওয়ার চিন্তা ভাবনা করলাম, এই পর্যন্ত কেন রাখলাম? আচ্ছা, আমার মানে এখানের যে সিচুয়েশন এটা দেখে আমার মনে হলো যে এখান থেকে বিশাল পরিমাণ রিটেস্ট আসবে, ঠিক আছে। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা, এই পর্যন্ত টার্গেট ফিল আপ হইতে হইতে যদি আমি থাকি, যদি মানে টার্গেট ফিল আপ হওয়ার আগ পর্যন্ত থাকি, দেখি যদি এখানে অনেকগুলো অর্ডার ব্লক তৈরি করছে, অনেক স্ট্রং ওয়ান আওয়ারের অর্ডার ব্লক বা অনেক স্ট্রং হয়েছে, তাহলে আমি আপসাইডে অনেক লং পর্যন্ত আমি একটা এন্ট্রি নিব আর কি। কারণ আমার এখানে কোনো অর্ডার ব্লক এফভিজি ওয়ান আওয়ারে ছিল না এখানে, ঠিক আছে। ফোর আওয়ারে যদি দেখি, ফোর আওয়ারেও তেমন অর্ডার ব্লক, খুব পাওয়ারফুল অর্ডার ব্লক নাই আর কি, বুঝছেন? ফোর আওয়ারে তেমন পাওয়ারফুল অর্ডার ব্লক নাই এখানে, কারণ দেখেন এই যে এটা যদি আমরা অর্ডার ব্লক হিসেবে ধরি, এটা একদমই স্ট্রং অর্ডার ব্লক না, কারণ এটা যে সিচুয়েশনে তৈরি হয়েছে। আমরা যদি আবার এটার ভিতরে ওয়ান আওয়ারে যাই, তো এখানে এখানে কোনো অর্ডার ব্লক এফভিজি কোনো কিছু নাই। তো এই চিন্তাতে আমার এই ট্রেডটা নেওয়া হয়েছিল। নেওয়ার পরে আমার এখানে যদি দেখতাম যে না, মানে ওয়ান আওয়ারে বা একটা অর্ডার ব্লক তৈরি করছে ওইভাবে, মানে এফভিজি আছে, তখন আমি এটা হোল্ড করতাম আর কি। হ্যাঁ, তো হোল্ড মূলত আমি আসলে টিপি পর্যন্ত রেখে দিছিলাম, কারণ সেশনের বাহিরে ট্রেড ছিল, এত বড়সড় মুভ আসবে কিনা, এফভিজি তৈরি হওয়ার মতো অর্ডার ব্লক তৈরি হওয়ার মতো, এটা তো বলা যায় না, ঠিক আছে। তারপরে এ পর্যন্ত টার্গেট রাখছিলাম, কারণ আমি যদি ওই টাইমে না থাকি, মানে টার্গেট যখন ফিল আপ হবে, ঠিক আছে, হয়তো বা এমন হইতে পারে যে আমি মানে যেখান থেকে আমার এন্ট্রি নেওয়া, এখানে আমার এই মানে এখানে আবার আমার এসএল হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ ওইরকম স্ট্রং কিছু যদি এখানে আমার তৈরি না হয় তাহলে এটা তো প্রোটেক্ট করতে পারবে না। মানে এখানে যেহেতু পাওয়ার পাওয়ার আছে, মানে ফিফটিন মিনিটের কিছু অর্ডার ব্লক আছে, এফবিজি আছে, তো এখান থেকে ব্যাক করবে। যেমন দেখেন এই যে এখান থেকে ব্যাক করে আসছে, এগুলো বিষয়। তো আমার এন্ট্রিটা আসলে এই চিন্তা ভাবনাতে নেওয়া হয়েছিল, অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন, ঠিক আছে? যদিও এখানে দেখেন যে এখানে ভালো ডিসপ্লেসমেন্ট নাই, হুম, তারপরেও আমি তিন মিনিটে ডিসপ্লেসমেন্ট পাওয়ার পরে ভাবছি যে আচ্ছা এখান থেকে নেই অন্তত, ঠিক আছে, মানে যতটুক প্রফিট হওয়ার, মানে টার্গেট আমি ওই পর্যন্ত না নিতে পারলেও যে পর্যন্ত আমি ভাবতেছি পর্যন্ত হওয়ার কথা। আর এদিকে যদি আরও ডিসপ্লেসমেন্ট থাকতো, এরকম অর্ডার ব্লক তৈরি হইতো, তখন আসলে ট্রেডটা আমি আরও স্ট্রংলি হোল্ড করতাম আর কি। আর যখন এই পর্যন্ত আসছে, আসার পরে দেখলাম যেখানে অর্ডার ব্লক তৈরি হয়েছে, ডিসপ্লেসমেন্ট তৈরি হয়েছে, তখন একটা মানে সাহস হলো আর কি যে না তাহলে তো যদিও মানে রিটেস্ট করতে আসে এখান থেকে আবার এই যে পিওআইটা মানে এটা উপর থেকে ঠেলা দিবে আর কি। তো এই ছিল আমার ট্রেডের যে প্রসেস এটা।